নারী হয়েও মোবাইল সার্ভিসিং শুনতে এখন আর অবাক লাগবে না, কারণ বরিশালের মিম আক্তার দেখিয়ে দিয়েছেন চাইলেই সবকিছু সম্ভব। পরিবারের অভাব ঘোচাতে চাকরির খোঁজে ঘুরতে ঘুরতে একদিন পেয়ে যান সুযোগ,
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।
মিরাজ টেলিকমে বিনামূল্যে মোবাইল সার্ভিসিং শেখার। ট্রেনিং শেষে এখন কাজ করছেন সেই প্রতিষ্ঠানেই। মাসে আয় করেন 10,000 টাকা। চলছে পড়াশুনো, চলছে সংসারের দায়িত্ব।
আমি একটা জব খুঁজছিলাম ভাইয়া, তখন তো জব পাইছিলাম না। তারপরে আমার একটা ভাইয়া ছিল, সে তার কাছে আমি আর কি বলছি যে ভাইয়া আমার একটা জব লাগবো। তারপর ভাই বলছে আচ্ছা আমাকে এখানে আসো, মেয়েদের জন্য ফ্রি। এরপরে আমি আসছি, আসার পর শিখলাম, শেখার পর মিরাজ ভাই বলতেছে তুমি এখানেই শেখো, এখানে শেখার পর এখানে তোমার রেখে দিতেছি, এখান থেকে স্যালারি ধরা হইবে। তারপরে এখানেই জব করতেছি। আমি 3 মাস কোর্স করছিলাম, তারপরে এখন জব করতেছি।
বরিশালের একমাত্র নারী মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান হিসেবে এরই মধ্যে কুড়িয়েছেন প্রশংসা। শুরুতে যারা সন্দেহ করতেন এখন তারাই বলেন মিম অসম্ভব দক্ষ।
মোটামুটি দেখলাম মেয়ে খুব ভালো, অ্যাক্টিভ, কাজও ভালো বোঝে, সিপিইউ থেকে শুরু করে মোটামুটি অনেক কাজগুলোই করতে পারে, ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ডের অনেক কাজ জানে। তো মিরাজ ভাই বললো ওকে একটা স্যালারি দিয়ে রেখে দিই। তো আমাদের এই শপেই মিরাজ ভাই ওকে একটা 10,000 টাকা স্যালারি দিয়ে রেখে দিল মান্থলি। মেয়েও মোটামুটি ভালো, এখন ভালো কাজ করতেছে সবার সাথে, আমাদের যে আরও ইঞ্জিনিয়ার আছে ওদের সাথে সমান তালে কাজ করে যাচ্ছে।
সহকর্মীরা বলেন জটিল কাজ শিখেছেন সবচেয়ে আগে, সময় মতো কাজ বুঝেও নিয়েছেন। মিম কাজ করছেন ছেলেদের চেয়েও বেশি আত্মবিশ্বাস নিয়ে।
ওর ভিতরে, মিমের ভিতরে যেটা পেয়েছি এটা অন্য সব মেয়েদের ভিতরে পাইনি। তো ওর ভিতরে এই অ্যাক্টিভিটিসটা পাওয়ার পরে আমার বস বলল যে ঠিক আছে, তাইলে ও আমাদের এখানে কাজ করবে।
আসলে এই সমাজে মেয়েরা কাজ করতে আসলে অনেকে আনইজি ফিল করে বা করবে না, এরকম একটা ব্যাপার। আমি চাইতেছি যে যারা, আমি এটা দেখছি ঢাকাতে যে মেয়েরা কাজ করতেছে, সার্ভিসিং কাজ করতেছে, একদম A to Z, আপনার জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করতেছে। তো আমারও ঢাকা থেকে আসার পরে চিন্তা ভাবনা হলো যে না, আমি বরিশালে এরকম কিছু আনকমন কিছু করব যে একটা মেয়েরা কাজ করবে। তো আমি এই জন্যই একটা ব্যাপার, মেয়েদের জন্য একদম সার্ভিস যে কোর্সটা আছে আমাদের, যে কোর্স একদম টোটালটা ফ্রি। আর সার্ভিসের মানে কাজ শেখার পরে আমি আমার সাধ্য অনুযায়ী আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি।
প্রতিষ্ঠানের মালিক মিরাজ মোল্লা বলেন, নিজের জীবনের সংগ্রাম থেকেই বুঝেছেন মেয়েদের পাশে দাঁড়ানো কতটা জরুরি। তাই তার প্রতিষ্ঠানে নারীদের জন্য কোর্স একেবারে ফ্রি।
তো আমিও চাচ্ছি যে বরিশালের মধ্যে যারা মেয়ে আছে, যারা অনেকে চাকরি খুঁজতেছেন, আসলে চাকরির ব্যাপারটা পরে, আপনি যদি চান যে আপনি কাজ শিখে কিছু একটা করবেন, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, ইনশাল্লাহ আমরা ফ্রি, আপনাকে একদম টোটাল কোর্সটা ফ্রি করে আমি আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করব।
মিমের স্বপ্ন একদিন নিজেই খুলবেন একটি বড় সার্ভিসিং সেন্টার, যেখানে কাজ করবেন শুধু মেয়েরা। সেই প্রতিষ্ঠানে নারীদের জন্য থাকবে কর্মসংস্থানের নতুন পথ। শুরুটা ছোট হলেও মিমের স্বপ্ন বিশাল, আর সেই স্বপ্নেই অনুপ্রেরণা খুঁজে পাচ্ছে অনেক নারী। Sabbir Khan, BHS news, Barishal.